এক একদিন এক একটা দেওয়ার চেষ্টা করি, প্রতিদিন যে একই। মাশাআল্লাহ, নাও জ্যাকেট নাও, চলে যাওয়া আমার তো, আমি আমি যাবো। আবার ঝগড়া, আবার ঝগড়া। আসসালামু আলাইকুম। দেখেন আস্তে আস্তে সকাল হচ্ছে। এই সকাল হওয়াটা দেখতে যে এত ভালো লাগে, মানে আমি তো প্রতিদিন দেখা যায় যে উঠে যাই, আমি ছয়টা বিশের দিকেই উঠে যাই। আমাদের এখানে ফজরের আজান দেয় ওই ছয়টা পাঁচ, ছয়টা দশ এরকম, ছয়টা বিশের দিকে উঠে যাই। তখন তো পুরো অন্ধকার থাকে। তারপরে ফজর শেষ করতে করতে দেখা যায় যে আস্তে আস্তে মানে সূর্যটা উঠতে থাকে। আর তোষান তাবিবের টিফিন রেডি রেডি করতে হবে। তো এই সকালের মানে আভাটা একটু ভাবলাম আপনাদেরকে একটু দেখাই, আপনাদের সাথে একটু শেয়ার করি। বাজে সাতটা বাজতে দশ মিনিট মতো বাকি আছে। আমি এখন তোষান তাবিবের টিফিন রেডি করব। আজকে টিফিনে দিব হলো ওদেরকে নাগেটস আর চিকেন পপকর্ন। তো আমি এগুলো আগেই ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। এদিকে তেলও গরম হয়ে গেছে, এই যে তেলও গরম হয়ে গেছে। তো চিকেন নাগেটস আর পপকর্ন। আজকে বৃহস্পতিবার, আজকে একটু বেশি সময় ধরে স্কুলে থাকবে ওরা, হাফ অ্যান আওয়ার বেশি থাকবে, তাই আজকে টিফিনটা একটু পরিমাণে বেশি দিব। তো আগে চিকেন নাগেটসগুলো ভেজে নেই, তারপরে পপকর্নগুলো ভাজবো। আমি আরও একটু আগে টিফিনটা রেডি করি, কিন্তু যেহেতু আজকে ভাজা আইটেম তাই ভাবলাম যে একটু লেট করে রেডি করলে হাতে সময় আছে। ওরা বের হয় সাতটা বিশ, সাতটা পঁচিশের দিকে, এর মধ্যে চিকেন পপকর্ন দুইটাই, নাগেটস পপকর্ন দুইটাই ভাজা হয়ে যাবে। ভাবলাম যে একটু লেট করেই ইয়ে করি আর কি। এক একদিন এক একটা দেওয়ার চেষ্টা করি, প্রতিদিন যে একই আইটেম দেই এমন না, এক একদিন এক একটা দেই আর কি। ভেজে নেই আস্তে ধীরে। ওদের টিফিন রেডি হয়ে গেছে। এই যে এটা তোষানের, এটা তাবিবের। আর শর্ট ব্রেকের জন্য ওয়েফারের বা ডেজার্টের জন্য ওয়েফারের ওয়েফার দিলাম দুইটা, যদি খায় তো খাবে, না খাইলে না খাবে, এই জন্য আর খুলে দেই নাই, প্যাকেটই দিয়ে দিব। তো এটা তো তোষানের, আজকে উপরেরটা না দিলেও চলবে। আর এটা তাবিবের। আমি রেডি করে নিয়ে আপনাদের ভাইয়া ওদেরকে ডাকতেছে আজকে। তো দাঁড়াও তো তাবিব, আজকে কেন এই ড্রেসটা পরছো বাবা?
Because আমার দুইটা পি ক্লাস আছে।
দুইটা পি ক্লাস আছে। তুমি পি মানে কি জানো বলো তো?
হ্যাঁ, অনেক খেলি and অনেক ফান হয়।
ও, পি মানে অনেক খেলো, অনেক ফান হয়।
হ্যাঁ,
পি মানে ফিজিক্যাল এক্সারসাইজ।
Physical
Physical education.
Physical এডুকেশনও হয়, ফিজিক্যাল এক্সারসাইজও হয়।
And also খেলি।
অলসো খেলো, এই যে এই যে নয় তো ফিজিক্যাল ফিজিক্যাল। তুমি কি তুমি তুমি তো ইয়েও করো না, মুখে হাত দাও, হাই তুললে মুখে হাত দিতে হয়। তুমি ব্যায়াম করো স্কুলে?
ব্যায়াম।
হুম, এক্সারসাইজ করো? তোমার এক্সারসাইজ একটু দেখাও তো মা, একটু দেখাও তো এক্সারসাইজ।
হ্যাঁ। কোনটা?
কোনটা দেখাতে যাচ্ছ?
স্কোয়াট।
দেখাও, স্কোয়াট দেখাও। ওরে বাবা রে বাবা, এখানে দেখাও, স্কোয়াট দেখাবে আমার ছেলে। হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা রে, মাশাল্লাহ। নাও জ্যাকেট নাও, ওই যে তোমার জ্যাকেট বাবা ইস্ত্রি করে রাখছে, জ্যাকেট শুকাই গেছে, কালকে ধুয়ে দিছিলাম জ্যাকেটটা, তারপর থেকে দেখলাম বৃষ্টি শুরু হইলো, আমি ভাবতেছিলাম যে শুকাবে কি শুকাবে না। আর এই যে তোমার আজকে নাই পি ক্লাস,
কালকে হচ্ছে আমার কোনো ক্লাসই হবে না।
কালকে তোমার কোনো ক্লাসই হবে না, আজকে পি ক্লাস নাই।
আজকে পিএ ক্লাস নাই কালকে।
তুমি সিসিএতেও কেন পি ড্রেস পরো তোষান? সিসিএতে কি হয়?
সিসিএও পিএর মতো হয়।
ও পারতেছে না,
সিসি তোমার হচ্ছে ইয়ে, এই যে সিসি
তাড়াতাড়ি পড়ো বাবা, দেখো সোয়া সাতটা বেজে গেছে, তোমার ছোট ভাই তোমার আগে রেডি হয়ে গেছে, তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি রেডি হও। মাথা আশ্রাও, মাথা চুলের কি অবস্থা, টুপি পরো, ঘড়ি পরো, তোমার এখন অনেক কাজ বাকি, ব্যাগ গুছাবা।
সুন্দর করে হ্যাঁ
তোমাকে আজকে টিফিন বক্স আলাদা ব্যাগে দিছি, যাতে একসাথে মিক্সিং হয়ে না যায়, সস টস সব একসাথে।
হ্যাঁ তাহলেই হয়েছে, তাহলেই হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে না?
ভালো হয়েছে, কিন্তু আবার রাখেন না আসলে।
না রেখে এসো না মা, টিফিন বক্স মনে করে নিয়ে এসো, রেখে এসো না।
হুম, বৃষ্টি এদিকে বৃষ্টি হচ্ছে, ওদিকে কিন্তু ভালো বৃষ্টি হয়েছে।
আমি খেয়াল করি।
তবে তখন কিন্তু আমার সময় বৃষ্টি হচ্ছিল, ছাতা নিয়ে আসছিল টিচাররা।
তো আপনাদের ভাইয়া তো তাবিব তোষানকে দিয়ে আসছে স্কুলে, দিয়ে আসার পরে আমি আজকে বানাইছি হলো রুটি। এই যে রুটি বানাইছি, আমার খাওয়া শেষ। আমি আসলে খুব দ্রুত খাই, আমি খাবার চাবাই না, এটা খুবই বদ অভ্যাস। আমি খালি একটু নরম করে গিলে ফেলি, আমার এটা অভ্যাস হয়ে গেছে। ওই যে হোস্টেলে থাকতে থাকতে হোস্টেলে খুব দ্রুত খাবার খাইতাম, কারণ হইলো বিশেষ করে আমার যখন কলেজে হোস্টেলে ছিলাম, আমি কলেজে যখন পড়তাম হোস্টেলে ছিলাম, তখন আমাদের দেখা যাইতো যে ওই মানে সকালে ক্লাস থাকতো, দ্রুত খেয়ে দৌড় দিতাম, বা দুপুরে মাঝখানে অল্প সময় ব্রেক থাকতো, এসে খেয়ে দৌড় দিতাম। তো ওই যে দ্রুত খাওয়ার অভ্যাস হয়েছে, এটা এখনো থেকে গেছে আমার। তো এই যে এটা একটা ভেজিটেবল, এটা হলো রাশেদা ভাবির হাতের, ভাবির হাতের এই ভেজিটেবলটা এত মজা লাগে আমার, আমি খুব পছন্দ করি। তাই ভাবি প্রায় প্রায়ই, ভাবির যদি অর্ডার থাকে ভাবি প্রায়ই আমার জন্য পাঠায়, আমার খুব ভালো লাগে এটা দিয়ে রুটি খাইতে। আর ডিম পোচ, আমিও রুটি খাইলাম দুইটা ডিম পোচ দিয়ে। তো এই যে আপনাদের ভাইয়া খেয়ে দিয়ে একটু রেস্ট টেস্ট নিয়ে চা খাবো, চা চুলাই আছে, তারপরে অফিসে চলে যাবো। কি সরি, তুমি অফিসে চলে যাবা, আমার তো আমি আমি যাবো, আমি গিয়ে কি করব?
আচ্ছা তুমি যাও।
ওই যে মিনা কার্টুনের মতো জব চুজ করে চলো।
জব সুইচ করবো?
হুম।
আমি তো তোমার জবের কিছু বুঝি না, তুমি তো আমারটা টুকটাক করতে পারো, আমি তো তোমার জবের আগা মাথা কিছুই বুঝবো না, তখন কি হবে বলো? ছেলেদেরও দেখলাম বাবা কোডিং মোডিং আছে না? আমি কালকে এই যে কম্পিউটার সায়েন্সটা নিয়ে একটু ওপেন করলাম, বাবা বিএ ডিজাইনার কি কি সব দেখলাম।
ওদের ইয়ে করলাম কালকে, ওই যে
আমি বলছি বাবা এই আমি পড়াইতে পারবো না, তোমার বাবা পড়াবে না।
ওই যে ইয়েতে কো কারিকুলার অ্যাক্টিভিটি সিসিএ যেটা কালকে যেটা বললো, ওটা সিসিএতে কালকে আবার সিলেক্ট করে দিলাম, কোডিং ক্লাব।
হ্যাঁ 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 সিসিএ। হুম হুম, যাক শিখুক, ছোট থেকে যেটুকুই শিখে এটুকুই আলহামদুলিল্লাহ।
হুম
তো ঠিক আছে, আমরা চা খাবো এখন, চাটা খেয়ে একটু রেস্ট নিবো। আছে গরুর মাংস ভিজাইছি আর কোরাল মাছ ভিজাইছি।
হুম
গরুর মাংস আজকের জন্য না, গরুর মাংস কালকের জন্য, আজকে রান্না করে রাখবো। কালকে একটু চিতই পিঠা বানানোর ইচ্ছা আছে ইনশাল্লাহ। এই যে নতুন গরুর মাংসটা আনছি, গরুর মাংসটা মনে হলো অনেক ভালো, তো দেখি রান্না করে কেমন হয়। যদি ভালো হয় তাহলে ওখান থেকে আবার গরুর মাংস আনা যাবে ইনশাল্লাহ। ছেলের ফ্রেন্ডের গিফট কিনতে হবে না কালকে?
সেই তো, কবে কবে বার্থডে জানি কবে?
গিফট কিনতে হবে কিন্তু শনিবারে,
তাহলে কি কবে কি?
কালকে কালকে কিনতে হবে, শুক্রবার, কালকে বিকালের দিকে বের হয়ে কিনতে হবে আর কি।
হুম, কালকে গিয়ে। হুম,
এই যে আমার চা, আমি চাটা এখন আর চিনিও খাই না, গুড়ও খাই না, এখন স্টেভিয়া দিয়ে খাই। অল্প একটু স্টেভিয়া দেই, মিষ্টিটা অতটা খাওয়া হয়ও না আসলে আগে থেকে, যেহেতু সাদা চিনিটা ছেড়ে দিছি প্রায় চার বছরের মতো হয়ে গেছে। তারপরে জেগরি পাউডারটা খাইতে, আমি একটু ব্লগ দেখতেছি, একটু মিউট করি। তো এরপরে মানে গুড়, গুড়ের গুড়টা খাইতাম আর কি, তো সেটাও এখন আমি স্কিপ করতেছি। আপনাদের ভাইয়াকে দিছি, কারণ আপনাদের ভাইয়া রেগুলার চা খায় না, কিন্তু ইদানিং যেহেতু নাস্তা করতেছে একসাথে চাটা খাওয়া হয়, কারণ চা আমি এক বেলায় খাই এখন, আমি বিকালে চাটা আর খাই না। তো সকালে এক কাপ দুধ চা না হইলে আসলে আমার হয় না, আমি এনার্জি পাই না, মানে আমার এটা লাগবেই লাগবে। তো এই যে আপনাদের ভাইয়ারটা, আমাদের একই রকম কাপ ছিল, বাট কাপটা ভেঙে যাওয়াতে মনটা খারাপ, দুই রকম হয়ে গেছে।
দুই রকম কাপ হয়ে গেছে।
তো ঠিক আছে, দুইজন মিলে একটু গল্প গুজব করি আর চাটা এনজয় করি। সকালবেলা নাস্তা শেষ করে একটু ঘুমাইছিলাম, তারপরে উঠে টুকটাক অনেক কাজ করলাম। এখন হলো আমি রান্না করব গরুর গোশ। আর এখানে আমি আজকে সরিষার তেলে, খাঁটি সরিষার তেলে গরুর গোশটা রান্না করতেছি। সরিষার তেলটা দিয়ে দিয়েছি, একটু গরম হয়ে আসছে, তখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি রসুন। এরকম একটু বড় বড় করে রসুন দিলে না সরিষার তেলে, সরি গরুর গোশে রসুনটা মুখের মধ্যে যখন পড়ে তখন খেতে আসলে ভালোই লাগে। আর এখানে আমি এই যে মশলাগুলো দিচ্ছি, এগুলো আস্ত মশলা, দারচিনি, তেজপাতা, এলাচ, কালো গোলমরিচ, লবঙ্গ। এখানে আছে হলো সাদা এলাচ আর কালো এলাচ গুঁড়ি করা, আর জয়ত্রী আর জয়ফলও গুঁড়ি করা। আমি সাদা এলাচ, কালো এলাচ মানে বড় এলাচ যেটাকে বলে, এগুলো সব গুঁড়ি করে রেখে দিয়েছি, কারণ এলাচটা মুখের মধ্যে পড়লে আপনাদের ভাইয়ার খুব খারাপ লাগে। এই বুদ্ধিটা আমাকে মিতু দিছিল যে আপু ভাইয়া যেহেতু এরকম আস্ত মশলা খেতে পারে না, মুখের মধ্যে পড়লে একটু খারাপ লাগে, তুমি এগুলো গুঁড়ি করে রেখে দাও, গুঁড়ি দিবা, সমস্যা কি। তো এই কারণে আমি গুঁড়ি করে রেখে দিছি, গুঁড়ি দেই। আর একদম ফ্রেশ মশলা ব্লেন্ড করে নিয়েছি।
মশলা ছিল ফ্রিজে, তারপরেও ভাবলাম যে ফ্রেশটা দেই, তাহলে গরুর গোশটা খেতে মজা হবে। আর এটা ওই দিনকে যে আমরা ওই যে পাসার বরং থেকে গরুর গোশ নিয়ে আসছিলাম, সেখান থেকে আমি হাফ আজকে রান্না করতেছি, আর একটা হাফ পরে ইনশাল্লাহ রান্না করব। বাটা মশলার মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন আর পেঁয়াজের পেস্ট। এখন খুব ভালোভাবে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। ফার্স্টে একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে গুঁড়ো মশলা দিব। গুঁড়ো মশলার মধ্যে আমরা যা দেই, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। লবণটা একটু প্রথমে কমই দিব, পরে ঝোল দেওয়ার পরে যদি মনে হয় যে লবণ দিতে হবে তখন আবার দিব আর কি। আর এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। ঝালটা তো গরুর মাংসে একটু আসলে আমরা বেশি খেতেই পছন্দ করি, অনেকে আবার কম খায়, বাট গরুর মাংস বলেন মুরগির মাংস বলেন একটু ঝাল না হলে কিন্তু খেয়ে ভালো লাগে না। আর আমার এই কড়াইটাতে না রান্না করতে খুবই সুবিধা। আমি এখানে ধনিয়া, জিরা, তারপরে হলুদ, মরিচের গুঁড়া সব গুঁড়াই দিয়ে দিচ্ছি। আর আমি একটু দিব মাংসের মশলা, ওই যে বিভিন্ন কোম্পানির মিট মশলা কিনতে পাওয়া যায় না, ওখান থেকে আমি দুই চা চামচ পরিমাণ মিট মশলা দিয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়ে চেড়ে একদম তেলটা যখন উপরে উঠে আসবে তখন বুঝবো কষানো হয়ে গেছে। তো এই যে তেলটা আমার উপরে উঠে এসেছে, দেখতেই পাচ্ছেন উপর দিকে তেল। এখন আমি গরুর মাংসটা ধুয়ে সুন্দর করে পানিটা ঝরিয়ে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। এখন আমি আপাতত এটাকে কষায় রাখবো, এখন আমি ঝোল টোল কিছু দিব না, আলু দিব তবে পরে, এখন না, এখন জাস্ট কষায় রেখে দিব। তো এটাই আমার শেষ। তারপরে ঘরটর ক্লিন করব, তারপরে বাচ্চা কাচ্চা আসবে, ওদের খাবার দাবার, নিজে খাবার দাবার, এখনও অনেক কাজ বাকি। সকাল থেকে দিন শুরু হয়, রাত দশটা পর্যন্ত আসলে টুকটাক টুকটাক করে চলতেই থাকে। সময় কিভাবে চলে যায় টেরই পাই না। সপ্তাহ যে কিভাবে যাচ্ছে একমাত্র আল্লাহই ভালো জানে। সপ্তাহ শুরু হইতে না হইতেই শেষ, এরকম অবস্থা। আসলে দিনের বরকত বলে না, শেষ জামানায় কমে যাবে, ওইরকম অবস্থা আর কি।
রান্না তো মাংসটা তো কষাই রাখছি, আর দুপুরে রান্না টান্না করে খাওয়া দাওয়া করে রেস্ট টেস্ট নেওয়া শেষ। এখন বাজে হলো সাড়ে পাঁচটা থেকে একটু বেশি, পাঁচটা পঁয়ত্রিশের মতো বাজে। তো এই যে তোষানকে আজকে হলো অ্যারাবিক রিভিশন দেওয়াচ্ছি। তো তোষান হলো উঠে একটু ওদিকে গেছে। এখানে অ্যারাবিক রিভিশন দিতে দিতে আমার একটা জিনিস এখান থেকে বসে চোখে পড়লো, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। ওই যে দেখেন আমার বেডরুমের এই গ্লাস থেকে, থাই গ্লাস থেকে পাহাড় দেখা যায়। মানে এখানে থেকে বসলে আমি পাহাড় দেখতে পাই। এই জিনিসটা কি সুন্দর লাগতেছে না দেখতে? আকাশটা আজকে পরিষ্কার। পাইছো?
না, তারপর সে আসলো।
তাইবের কাছে আছে তো? তাহলে কিচেন থেকে ওই একটা কাপড় নিয়ে আসো। তো তোষান হলো এখন একটু অ্যারাবিকটা রিভিশন দিবে, আর আমি এখান থেকে বসে বসে পাহাড়টা একটু এনজয় করি। এই তো একদম কষায় রাখছি, আলু দিব আর ঝোল দিব। তো এটা একটু পরে দিব, এখনই না, একটু পরে এটাকে আলু আর ঝোল দিয়ে একবারে ঠিকঠাক করে নিব।
আর ইচ্ছা আছে কালকে ইনশাআল্লাহ একটু চিতই পিঠা বানাবো, চিতই পিঠা দিয়ে এটা খাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কেমন কি হয়। আর এই যে কচকচা এই হাড্ডিগুলা দেখতে পাচ্ছেন না, এই হাড্ডিটা খেতে আমার খুব ভালো লাগে। তো এবার যে গরুর গোশটা এনেছি, এই গোশটাতে দেখলাম অনেক এরকম কচকচা হাড্ডি আছে। দুপুরে রান্না করেছিলাম কোরাল মাছ, তার এক পিস আছে, কারণ রাত্রে যেহেতু মাংস খাবে এই কারণে মাছ বুঝে শুনে রান্না করেছি। আর এখানে হইলো আমি মিষ্টি আলু সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেটা বের করে নিয়েছি, একটু গরম করে নিলাম ওভেনে। এখন বিকালের নাস্তা হিসাবে মিষ্টি আলুটা খাবো, এটা আমার নাস্তা, আর কেউ খায় না, আমি একাই খাই। তারপরে হলো সন্ধ্যার পর বিকালের দিকে তোষানদেরকে নিয়ে একটু হাঁটাহাঁটি করলাম, ওরা একটু খেলাধুলা করলো। সন্ধ্যার পরে একটু নুডলস রান্না করে দিলাম, এই যে নুডলস খাইছে, এইটুকু রেখে দিছে, আর খাইতে পারতেছে না। তারপরে পড়াইতে বসাইলাম, এই তো অ্যারাবিকটার রিভিশন শেষ করে দিলাম আজকে। এখানে হলো এই যে অ্যারাবিকে কি দিছে, বা তা এগুলা দিয়ে ওয়ার্ড মেক করতে হবে আর কি। এই যে তোষান লিখছে আলিফ দিয়ে, কি আলিফ দিয়ে কি লিখছো?
আলিফ আসাদ।
বা দিয়ে রাখো, এটা রাখো, বাইট মানে তা দিয়ে
বাইত। বাসা। তাহলে তুফাহা।
একটু জোরে বলো, তুফাহা মানে কি?
অ্যাপেল।
অ্যাপেল। ডাল দিয়ে
তাহলে দাঁড়াও, দুমিয়া।
দুমিয়া মানে কি?
ডল।
ডল। সিন দিয়ে
সা।
সা মানে কি?
ক্লক।
ক্লক, ক্লক, হ্যাঁ। আইন দিয়ে আসির মানে কি?
আসির। পানি।
পানি। ওকে, ফা দিয়ে
ফাদে।
হ্যাঁ ফিনজান মানে ক্লথ না, Sorry coffee.
ফিনজান। কফি।
Cup দিয়ে
কাপে কুপ।
কুব মানে গ্লাস কাপ।
গ্লাস কাপ।
মিম হুম মানে কি?
মিম মাফরাশ। Table cloth.
Table cloth. ওকে, নুন হুম নার মানে কি?
নুন নার। আগুন।
ওকে মাশাল্লাহ, ওকে ডান। তুই চুল কাটবি না তোষান? তোর চুলের অবস্থা দেখ, এই এরকম চুল নিয়ে ফ্রেন্ডের বার্থডে অ্যাটেন্ড করতে যাবা?
ভালো লাগে। হেয়ার স্টাইল দাও।
কি হেয়ার স্টাইল দিবা
কে আমার আমার জন্য কি হেয়ার স্টাইল ভালো?
আমি জানি না, তুমি কতবার দিয়ে আসলে না নিজে নিজে, আমি তোমার কোনো হেয়ার স্টাইল দিব না।
ওকে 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 সাইড।
হ্যাঁ হুম হুম হুম
পেছনে। এর এখানে হচ্ছে উপরে আছে না, এটা আবার শেষ। এই এখানে কাট করবা একটু এখানে।
হুম আচ্ছা না গুছাই ফেলো। ছোট বোন আমার দুইজনের ঝগড়া দেখতে চাইছে, তো ঝগড়ার সময় তার ক্যামেরাটা অন করতে পারলাম না, কিন্তু কান্নাকাটির সময় ক্যামেরা অন করতেছি। হ্যাঁ, ও ছোটটা হইলো বড়টা ড্রয়িং ড্রয়িং প্যাডে ড্রয়িং করছে, এই জন্য বড়টা কানতে কানতে শেষ হয়ে গেল।
ও ইয়ে, ইয়া,
আরে বাবা, এটা কি তোষা?
কি বল?
যাক, তার পড়াশোনা শেষ। আর তোষানের এই ড্রয়িংটা, তোষান তোমার ক্রোমবুকটা নিয়ে যাও মা, তোমার ক্রোমবুকটা নিয়ে যাও। তোষানের এই ড্রয়িংটা আমি ভাবছি যে আমি রেখে দিব, এটারে আমি বাঁধাবো। আব্বা, এই তাবিব ভাইয়ের জিনিস ধরো কেন উইদাউট পারমিশন? বিগ ব্রাদার না? হ্যাঁ, উইদাউট পারমিশন ভাইয়ের জিনিস কেন ধরছো? আর ধরবা? হ্যাঁ, আবার ঝগড়া, আবার ঝগড়া, ঝগড়া শুরু হয়ে গেছে।
আবার ঝগড়া, আবার ঝগড়া।
এরকমই সারাদিন আমার বাসায় চলতে থাকে।
এটা কি কি
এখন তো এখন কান্না
কি অবস্থা ভাবি,
এখন কান্না করতে বসো, ফ্যান চালানো। ওকে আব্বু চলো আসো।
কি করেন? বাচ্চা কাচ্চা সব ঘুমাই গেছে, তো আমি ভাবলাম যে ভিডিওটা শেষ করি। আর আপনাদের ভাইয়া কি খাচ্ছ? নুডলস, নুডলস খাচ্ছে।
হুম
গরুর মাংস তো মোটামুটি রান্না হয়েই গেছে, আর সকালে একটু হলো আর একটু জাল দিলেই হয়ে যাবে।
হুম
পিঠা বানানোর জন্য চালটাও ভিজাই রাখছি, আর একটু পরে গিয়ে চালটাকে ব্লেন্ড করে রেখে দিব। কালকে সকালে নাস্তা চিতই পিঠা আর ইনশাআল্লাহ গরুর মাংস।
আলু
আলু আলু বেশি ছিল না, আলু যা ছিল তা সব দিয়ে দিছি, আলু নাই, আলু আনতে হবে।
হুম
তো যারা আমার বাসার ঝগড়াঝাটি মনে করেন যে আমার দুইটার ঝগড়া লাগে না, কারণ আমার একটা ছোট বোন আমাকে বলছে, আমার ভিডিও সবসময় দেখে, আমাকে বলছে যে আপু তুমি একটু দেখাবা ওদের ঝগড়া।
হুম
আমি তো কিছুই দেখাইতে পারি না, তো র মুভমেন্ট, মানে এটা তো ঝগড়ার পরবর্তী মুভমেন্ট, ঝগড়া তো দেখাইতে, ঝগড়ার সময় ক্যামেরা অন করলে কিন্তু ওরা বুঝে যায়, তখন দুইটাই চুপ হয়ে যায়। তো শান্ত কানতেছিল, কানতে কানতে কিন্তু চোখ টোক মুছে ফেলছে। তো এরকম ঝগড়াঝাটি থাকেই। তো ওই দিনকে হইলো তাবিব বলতেছিল ওর আরেকটা সিবলিং দরকার, ওর আরেকটা ভাই বোন দরকার। তখন আমার ছোট বোনটা বলতেছে যে আপু তাবিব কিন্তু আরেকটা ভাই বোন চাচ্ছে। তো তখন আমি ওরে বলছি আমার জীবনটা তেজপাতা করার জন্য আর কি। বলছে না ওরা তো অনেক শান্ত। আমি বললাম হ্যাঁ ওরা অনেক শান্ত মাশাআল্লাহ, কিন্তু ওদের ঝগড়া তো তোমরা দেখো নাই, এরকমই সারাক্ষণ ঝগড়া লেগেই থাকে ওদের। বা স্কুলে যাওয়ার সময় গাড়িতে ঝগড়া করে না?
না সকাল, হ্যাঁ সকালে, হুম।
ওই সময় ঝগড়া করার এনার্জি থাকে না, সকাল তো। আর যেখানে যাই আমরা কোথাও গেলে পিছনে দুইটা বসবে, মানে দুইটার ঝগড়া। আবার
তবে কথা বলতে গেলে তখন ভাই মানে তোষান কথা বলতে গেলে তাই থামাই দেবে, তাই কথা বলতে গেলে তোষান থামাই দেবে, এরকম।
হ্যাঁ তোষান থামাই দিবে। আবার মিলও অনেক, মানে আপনি তোষানকে কিছু বলতে পারবেন না তাবিবের সামনে, তাবিবকে কিছু বলা যাবে না তোষানের সামনে। মিলও আছে মাশাআল্লাহ, আবার ঝগড়াও আছে।
হুম
তবে ওদের এই ঝগড়া দেখতে দেখতে মাঝে মধ্যে আমারই মনে হয় যে আমি পাগল হয়ে যাব, মানে তেজপাতা হয়ে যায় জীবন ওদের এই ঝগড়া। আর মেন সমস্যা আবার দুইটাই চোখে প্রচুর পানি, ওদের একটা চোখে পদ্মা আর একটা চোখে যমুনা আছে, মানে কথার আগেই চোখ দিয়ে।
হুম
আর তাবিব হইলো মানে এমন একটা দিন নাই যেদিন তাবিব কাঁদবে না, মানে কোনো না কোনো অসিলায়ও কাঁদবে, মানে কোনো কান্নার কোনো কারণ নাই, ওইটা নিয়েও হইলেও কাঁদবে ও, মানে কাদাই লাগবে। এমন একটা দিন মনে হয় এখন পর্যন্ত যায় না যেদিন তাবিব কাঁদে নাই, মানে ও কাঁদতেই হবে। আর তোষান তো কথা বলতেই পারে না। ও ধরেন স্কুলে কোনো কিছু একটা ভুল করে আসছে, আমি যদি বলি তোষান এটা ভুল করছো, কেন বলছি ভুল করছো, চোখ দিয়ে দরদরায় পানি পড়তে থাকে। তো এই হলো ওরা, সব বাচ্চারাই এরকম হয়, ভাই বোন মারামারি ঝগড়াঝাটি করেই বড় হয়। আমরাও হইছি, এটা কোনো বিষয়ই না। তবে মোর সিবলিংস আসলে আর দরকার নাই। আল্লাহ ওই দুটাকে সুস্থ রাখুক, ভালো রাখুক, আল্লাহ হেফাজতে রাখুক আমাদের সবাইকে, এটাই দোয়া করবেন। আপনারাও ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।